পেট ভার, গ্যাস কিংবা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় অনেকে যে গরম পানি খাওয়ার পরামর্শ দেন, তার পেছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক ভিত্তি। আধুনিক জীবনযাত্রায় অনিয়মিত খাদ্যাভ্যাস আর মানসিক চাপে হজমের সমস্যা যখন নিত্যসঙ্গী, তখন এই সাধারণ ঘরোয়া টোটকাটি হতে পারে মহৌষধ। পুষ্টিবিদদের মতে, গরম পানি কেবল শরীরকে হাইড্রেটেড রাখে না, বরং এটি পাকস্থলীতে প্রবেশ করে হজমে সহায়ক এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে, যা খাবার ভেঙে পুষ্টি শোষণে শরীরকে সাহায্য করে। হজমের সমস্যার অন্যতম মূল কারণ হল মানসিক চাপ, যা গরম পানির উষ্ণতায় শিথিল হয় এবং স্নায়ুতন্ত্রকে শান্ত রাখার মাধ্যমে ইতিবাচক প্রভাব ফেলে। কোষ্ঠকাঠিন্যের দীর্ঘমেয়াদী সমস্যায় যারা ভুগছেন, তাদের জন্য খালি পেটে গরম পানি পান করা অত্যন্ত কার্যকর, কারণ এটি অন্ত্রের গতি বাড়িয়ে মল নরম করতে সাহায্য করে। এছাড়া পেট ফাঁপা বা গ্যাসের অস্বস্তিতে গরম পানি অন্ত্রের পেশিকে শিথিল করে আটকে থাকা গ্যাস বের করে দেয়, ফলে দ্রুত স্বস্তি মেলে। শরীর থেকে টক্সিন বা বর্জ্য বের করে দেওয়ার ডিটক্স প্রক্রিয়ায় গরম পানির ভূমিকা অপরিসীম। এটি শরীরের তাপমাত্রা সামান্য বাড়িয়ে ঘাম ও মলত্যাগের মাধ্যমে ক্ষতিকর উপাদান দূর করতে সহায়তা করে। সবচেয়ে ভালো ফল পেতে বিশেষজ্ঞরা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ঈষদুষ্ণ পানি পানের পরামর্শ দেন, যা সারাদিনের বিপাক ক্রিয়াকে ত্বরান্বিত করে এবং খাবারের আগে পান করলে অতিরিক্ত খাওয়ার প্রবণতাও কমিয়ে দেয়। তবে মনে রাখা জরুরি, কেবল গরম পানিই সব সমস্যার সমাধান নয়, বরং সঠিক খাদ্যাভ্যাস ও সুশৃঙ্খল জীবনের পাশাপাশি গরম পানি পান করলে হজম প্রক্রিয়া থাকবে একদম সতেজ। Sangeeta Shah, Bijoy TV news desk.